কত দূর সভা ছাড়ি বসিলেন গিয়া। তখন ওদের ছেড়ে দিয়ে মহাপ্রভু দূরে গিয়ে বসেছে। হ্যাঁ, সভা পরিহরি প্রভু করিলা গমন, হরিষ বিষাদ হইলেন ভক্তগণ। মানে মহাপ্রভুকে ছেড়ে ওরা দুঃখ পাচ্ছে, কিন্তু মহাপ্রভু দূরে বসে দেখছে। দেখিয়া প্রভুর অতি নিরপেক্ষ খেলা, হন্যে হন্যে সর্বগণে হাসিতে লাগিলা। প্রভুর খেলা দেখছে, সবাই হাসছে। পাছে প্রভু সভা ছাড়ি করেন গমন, এ থেকে বিষাদ আসি ধরিলে মন। হ্যাঁ, পাছে প্রভু সভা ছেড়ে গমন করেছে, এতে বিষাদ আসি ধরিলে মন। নিত্যানন্দ সভা প্রবোধনে চিন্তা নাই, আমার সভা ছাড়িয়া না যায়েন গোসাই। নিত্যানন্দ বলছে আমাদের ছেড়ে যাবে না, চিন্তা নেই, চিন্তা নেই, তোমরা চিন্তা করো না, প্রভু ঠিক অন্য কোথাও বসে আছে। দানি বলে তোমরা তো সন্ন্যাসী নও, তোমরা তো সন্ন্যাসী নও, যে সন্ন্যাসী ছিল ওকে ছেড়ে দিয়েছে, তোমাদের সন্ন্যাসী পোশাক দেখছি না। এ থেকে আমারে যে উচিত দান দেও, যা উচিত হয় দান দাও, দাও কিছু দাও। হ্যাঁ, কত দূরে প্রভু সব পার্শ্বদ ছাড়িয়া হেড মাথা করি মাত্র কান্দেন বসিয়া। প্রভু গিয়ে ওখানে কৃষ্ণ প্রেমে কান্না করছে, ওদের জন্য না। কাষ্ঠ পাষাণাদি দ্রব্য শুনি সে ক্রন্দন, অদ্ভুত দেখিয়া দানি ভাবে মনে মন। দানি বলে এ পুরুষ নর কবু নয়, মনুষ্যের নয়নে কি এত ধারা ভয়ে? বোঝে মানুষ নয়, মানুষের এরকম ভাবে চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে নাকি, এ অন্য কেউ হয় বোধ হয়। সবারই জিজ্ঞাসে দানি প্রণতি করিয়া, কে তোমরা কার লোক কহ তো ভাঙিয়া। দান দিয়ে প্রণাম করে জিজ্ঞাসা করছে, সত্যি করে বলো তো তোমরা কারা, কার লোক তোমরা, কি ব্যাপার? সবে বলিলেন ওই ঠাকুর সবার, ওই যে ঠাকুর আছে না, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শুনিয়াছে, যা যা শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শুনেছে ওর লোক আমরা। সবাই উহার ভিত্ত আমরা সকল, কইতে সবার কি বই পড়ে জল। আমরা সবাই ওর চাকর। হ্যাঁ, জল জল পড়ছে। দেখিয়া সবার প্রেম মুগ্ধ হইল দানি, দানির নয়ন দুই বই পড়ে পানি। হ্যাঁ, এবার যে দান নিয়েছে তারও চোখ দিয়ে জল পড়ছে দেখে। হাতে হাতে দানি গিয়া প্রভুর চরণে দণ্ডবত হই বলে বিনয় বচনে। এ লম্বা করে দণ্ড করে প্রণাম করে বলছেন, কোটি কোটি জন্মে যত আছিল মঙ্গল, তোমা দেখি আজ পূর্ণ হইল সকল। আমার কোটি কোটি জন্মের যে সকল অভাব ছিল, দুঃখ ছিল, সব তোমাকে প্রণাম করে দূর হয়ে গেল। অপরাধ ক্ষমা করো করুণা সাগর, চলো নীলাচল গিয়া দেখো সত্তর। অপরাধ ক্ষমা করো করুণা সাগর, চলো নীলাচল গিয়া দেখো সত্তর।
দানি প্রতি করি শুভ প্রভু শুভ দৃষ্টিপাত, হরি বলি চলিলেন সর্বজীবনাথ। দানি প্রতি করি, দানের যে দানি ছিল তার প্রতি কবি প্রভু শুভ দৃষ্টি দিয়েছে ভাই। হ্যাঁ, প্রভু সবার প্রতি কৃপা করেন। সবারে করিবে গৌর সুন্দর উদ্ধার, বিনা পাপী বৈষ্ণব নিন্দুক দুরাচার। দেখছেন, বিনা পাপী বৈষ্ণব নিন্দুক দুরাচার, সবার করিবে গৌর সুন্দর উদ্ধার, সবাইকে গৌর সুন্দর উদ্ধার করবে। বিনা পাপী, যে মানে পাপী বা বৈষ্ণব নিন্দুক দুরাচার তাদেরকে করবে না, বিনা পাপী বৈষ্ণব নিন্দুক। আহ মানে যদি সে পাপ নাও করে, যদি সে বৈষ্ণব নিন্দুক হয়, তবু তাকে আমি কৃপা করবো না, কিন্তু পাপী হলেও তাকে আমি উদ্ধার করবো। অশুদ্র বিল চৈতন্যর গুণ নামে, অত্যন্ত দুষ্কৃতি পাপী সেই নাই মানে। হ্যাঁ, অসুর দ্রবিল চৈতন্যের গুণগানে, বলছে অসুর পর্যন্ত গলে গেল চৈতন্য নাম গুণগানে, অত্যন্ত দুষ্কৃতি পাপী সে নাই মানে। যে দুষ্কৃতি, যে পাপী, হ্যাঁ দুষ্কৃতি পাপী সে নাই মানে। নিত্যানন্দ দণ্ড ভঙ্গ লীলা, এবার নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর দণ্ড ভেঙে দেবে, এ আবার একটা লীলা। হেনমতে এ নীলাচলে বৈকুণ্ঠের নাথ, আইসেন সবারে করিয়া দৃষ্টিপাত। নিজ প্রেমানন্দে প্রভু পতনাই জানে, অর্ণে সুবিয়াবল প্রেম রসপানে। এই মতে মহাপ্রভু চলিলা আসিতে, কত দিনে উত্তরিলা সুবর্ণ রেখাতে। সুবর্ণ নদীতে এসে হাজির হয়েছে। হ্যাঁ, মানে ঘুরতে ঘুরতে মহাপ্রভু পুরী যাচ্ছে না, পুরী যাওয়ার পথে সুবর্ণরেখা নদী পড়বে। চলিলেন গৌর সুন্দর নরহরি, স্নান করি স্বর্ণরেখা নদী ধন্য করি। মহাপ্রভু যেখানে স্নান করবে সে নদী তো ধন্য হবে। মহাপ্রভু সমুদ্রে হরিদাস ঠাকুরের কে নিয়ে যখন জলে স্পর্শ করেছেন, স্নান করিয়েছেন, মহাপ্রভু বলেছেন আজ থেকে সমুদ্র মহাতীর্থ হয়ে গেল। সত্যি করে সুবর্ণরেখাকে স্নান করাতে সুবর্ণরেখা ধন্য হয়ে গেল, সুবর্ণরেখার জল যে প্রভু স্নান করেছেন। সে বলছে স্নান করি স্বর্ণরেখা নদী ধন্য করি, চলিলেন গৌর সুন্দর নরহরি। রইলা অনেক পাছে নিত্যানন্দ চন্দ্র, সংহতি তাহার সবে শ্রী জগদানন্দ।
কত দূরে গৌরচন্দ্র বসিলেন গিয়া, নিত্যানন্দ স্বরূপের অপেক্ষা করিয়া। কত দূরে গিয়ে গৌরচন্দ্র বসেছে, নিত্যানন্দ কখন আসবে। হ্যাঁ, এরা চৈতন্যের আবেশে মত্ত নিত্যানন্দ রায়, বিহ্বলের মতো ব্যবসায় সর্বদাই। মানে আনন্দে বিহ্বল হয়ে মা কখন কি করে নিতাই কেউ বুঝে না। কখনো হুঙ্কার করে, কখনো রোদন, ক্ষণে মহা অট্ট হাস্য, ক্ষণে গর্জন, কখনো হাসে কখনো গর্জন করে। হ্যাঁ, তাই দেখছে কখন নিতাই আসবে আমার কাছে। ক্ষণে বা নদীর মাঝে এড়েন সাঁতার, সর্বক্ষণে অঙ্গে ধুলা মাখে না অপার। কখনো নদী সাঁতার কেটে মাঝে যায়, কখনো গায়ে এসে ধুলা মাখে। ক্ষণেকে আচার খায়েন প্রেম রসে, কখনো প্রেমে আচার খায়। হ্যাঁ, চূর্ণ হয় অঙ্গ হেন সর্বলোক বাসে। এমন ভাবে আচার খায়, লোকে বললে আরে ভাই হাতটার ভেঙে গেল রে ভাই, ওরে ভাই কি করছে। আপনা আপনি নৃত্য করেন কখনো, টলমল করে পৃথিবী ততক্ষণ। এ সকল কথা তানে কিছু চিত্র নয়, অবতীর্ণ আপনি অনন্ত মহাশয়। অনন্ত দেবী তো এসেছেন না, হ্যাঁ, সংকর্ষণ, বলরাম, নিতাই। নিত্যানন্দ কৃপাই সব শক্তি হয়, নিরবধি গৌরচন্দ্র যায়। সবসময় নিতাইয়ের হৃদয়ে মহাপ্রভু আছে। নিত্যানন্দ স্বরূপে থুইয়া এক স্থানে চলিলা জগদানন্দ ভিক্ষা অন্বেষণে। নিত্যানন্দকে বলছে যে প্রভু আপনি এখানে থাকুন, আমি একটু ভিক্ষা করে নিয়ে আসি। প্রভু অনেকক্ষণ খায়নি। তখন বলার পরে জগদানন্দ পণ্ডিতকে দণ্ডটা দিয়েছিলেন ধরতে, সেই দণ্ডটা নিত্যানন্দকে ধরতে দিল, দিয়ে জগদানন্দ পণ্ডিত ভিক্ষা করতে গেল। এখন একটা খেলা চলবে। হেনমতে নীলাচল বৈকুণ্ঠের নাথ, আইসেন সবারে করিয়া দৃষ্টিপাত। হেনমতে নীলাচলে, নীলাচলে যাচ্ছে না সেই পথে, বৈকুণ্ঠের নাথ আইসেন সবারে করিয়া দৃষ্টিপাত। নিজ প্রেমানন্দে প্রভু পথ নাই জানে। ওহো, মানে অন্য লাইন পড়ে ফেলছি। মানে জগদানন্দ পণ্ডিত মানে দণ্ডটা দিয়ে নিত্যানন্দপুর হাতে ভিক্ষা করতে গেছে। তাই এখন নিত্যানন্দপুর হাতে এখন দণ্ডটা আছে। ঠাকুরের দণ্ড শ্রী জগদানন্দর বয়ে, দণ্ড তুই নিত্যানন্দ স্বরূপের কয়ে। তখন ঠাকুর মানে নিত্যানন্দ প্রভু ওই দণ্ডটা নিয়ে বলছেন, এই দণ্ড আমার প্রভুকে আমি নিয়ে বই, মানে আমি বহন করি আমার প্রভুকে, আর প্রভু তোকে বহন করবে, তুই কে রে? হ্যাঁ, দণ্ডকে বলছি।
বলা পরে দণ্ডকে সাবধান করে, ঠাকুরের দণ্ডে মন দিও সাবধান, ভিক্ষা করি আমিও আসিব এক্ষণে। হ্যাঁ, মানে নিতাই এরম বলছে, জগদানন্দ বুঝতে পারে, জগদানন্দ বলছেন প্রভু ভালো করে রাখবেন, আমি এসে আবার দণ্ডটা নেবো, প্রভু আমাকে হাতে জমা দিয়েছে। বলে ঠিক আছে যাও যাও। হ্যাঁ, হাতে হাতে নিত্যানন্দ দণ্ড করি দণ্ড ধরি করে বসিলেন সেই স্থানে বিহ্বল অন্তরে। দণ্ড হাতে করি আসে নিত্যানন্দ রায়, দণ্ডের সহিত কথা কহেন লীলা। দণ্ডের সঙ্গে প্রভু কথা বলছে খুব সুন্দর। ওয়ে দণ্ড আমি যারে বইয়ে হৃদয়ে, আমি যাকে হৃদয় বহন করি, সে তোমারে বইবে, এ যুক্ত নয়, এটা যুক্তি নয় যে সে তোমাকে বইবে। এত বলি বলরাম পরম প্রচন্ড, ফেলিলেন দণ্ড ভাঙি করি তিন খণ্ড। ধরি দণ্ডটাকে এরম করে দিয়েছে ভেঙে, একদম তিন খণ্ড করে দিয়েছে। যা ঈশ্বরের ইচ্ছা মাত্র ঈশ্বর সে জানে, কেন ভাঙলেন দণ্ড আর জানিবে কেমনে। ঈশ্বরের জিনিস ভাই ঈশ্বর বোঝে, নিত্যানন্দ প্রভু ঈশ্বর, মহাপ্রভু ঈশ্বর, কৃষ্ণ বলরাম দুজনে একই তত্ত্ব। তা বাবু ওই কেন ভেঙেছে ওই জানে, আমরা কি বলতে যাবো বাবা। নিত্যানন্দ জ্ঞাতা গৌরচন্দ্রের অন্তর, নিত্যানন্দও জানে গৌর সুন্দর। নিত্যানন্দকে জানে ভালো রকম গৌর সুন্দর, আর গৌর সুন্দর জানে ভালোভাবে নিত্যানন্দকে। যুগে যুগে দুই ভাই শ্রীরাম লক্ষণ, দোয়ার অন্তর দয়ে জানে অনুক্ষণ। দুজনে রাম লক্ষণ রূপে এসেছিলেন, দুজন দুজনকে ভালো রকম জানে। এক বস্তু দুই ভাগ ভক্তি বুঝাইতে, গৌরচন্দ্র জানি সবে নিত্যানন্দ হইতে। বলছে এক বস্তু দুই ভাগ, একটা জিনিস দুটো ভাগ বুঝিতে ভক্তি বুঝাইতে, গৌরচন্দ্র জানি সবে নিত্যানন্দ হইতে। বলরাম বিনা অন্যে চৈতন্যের দণ্ড, ভাঙ্গিবার পারে কে হেন কে আছে প্রচন্ড। বলরাম বিনা অন্য চৈতন্যের দণ্ড, চৈতন্যের দণ্ড নিত্যানন্দ ছাড়া কেউ ভাঙতেও পারবে না। যাকে মহাপ্রভু স্পর্শ করেছে ওকে ভেঙে দেবে তো সহজ। তাই বলছে নিত্যানন্দ ছাড়া কেউ ভাঙতে পারত না। সকল বুঝায় ছলে শ্রী গৌর, যে জানে মর্ম সেই জন সুখে তারে। এই মর্মগুলো যে বোঝে সেই সুখে থাকবে। দণ্ড ভাঙ্গে নিত্যানন্দ আছেন বসিয়া, ক্ষণেকে জগদানন্দ মিলিলা আসিয়া। হ্যাঁ, নিত্যানন্দ দণ্ড ভেঙে বসে আছে, আর জগদানন্দ এসেছে, এসে দেখতে তিন ঠুকরো। জগদানন্দ দেখি মা হইলা বিস্মিত, অন্তরে জগদানন্দ হইলা চিন্তিত। যা সর্বনাশ, প্রভু আমাকে ধরতে দিল, এখন বলে তুমি দণ্ডটা ভেঙেছো, কি যে বলি এখন।
বার্তা জিজ্ঞাসেন দণ্ড ভাঙিলে কে, নিত্যানন্দ বলে দণ্ড ধরিলে যে। মহাপ্রভু এসে বলছে কে দণ্ডটা ভাঙলো? নিত্যানন্দ বলছে যাকে ধরতে দিয়েছো সে ভেঙেছে, আমায় কেন বলছো? আপনার দণ্ড ভূমি ভাঙ্গিলা আপনে, তার দণ্ড ভাঙ্গিতে কি পারে অন্যজনে? আপনার দণ্ড আপনি ভেঙেছেন, অন্য কেউ কি দণ্ড ভাঙতে পারবে? মানে নিত্যানন্দের কথা কে বুঝতে পারবে? হ্যাঁ, ছেলে খেলার মতো বলছে, দেখেছো? আপনার দণ্ড প্রভু ভাঙ্গিলে আপনার, আপনার দণ্ড আপনি ভেঙেছেন, আপনার দণ্ড কে ভাঙতে পারে? কার শক্তি আছে? শুনি বিপ্রার না করিলা প্রত্যুত্তর, ভাঙা দণ্ড লই মাত্র চলিলা সত্তর। আর কিছু বললেন না মহাপ্রভু, সেই ভাঙা দণ্ডটা নিয়েছে। বসিয়া আছেন যথা শ্রী গৌর সুন্দর, ভাঙা দণ্ড ফেলে দিল প্রভুর গোচর। হ্যাঁ, বসে গৌরচন্দ্র বসে আছে, ভাঙা দণ্ডটা ফেলে দিল। প্রভু বলে ক দণ্ড ভাঙ্গিলে কেমনে, পথে কিবা কন্দল করিলা কারোর সঙ্গে? কি কি ব্যাপার সত্যি করে বলো তো, দণ্ডটা কি করে ভাঙে? কারোর সঙ্গে ঝগড়া করেছো? ঝগড়া করে ভেঙেছো? কহিলা জগদানন্দ পণ্ডিত। কেন জগদানন্দ পণ্ডিতকে দিয়েছে না, তাই জগদানন্দ খুব চিন্তা হচ্ছে। হ্যাঁ, কহিলা জগদানন্দ পণ্ডিত সকল ভাঙ্গিলেন দণ্ড নিত্যানন্দ সুবল। নিত্যানন্দ ভেঙেছে। নিত্যানন্দের প্রতি প্রভু জিজ্ঞাসা আপনি কি লাগি ভাঙ্গিলা দণ্ড, কহ দেখি শুনি। নিতাই কি জন্য তুমি দণ্ডটা ভাঙলে বলো দেখি আমায়। নিত্যানন্দ বলে ভাঙ্গিয়াছি বাঁশ খান, আমি দণ্ড ভাঙিনি তো বাঁশ খানা ভেঙেছি। হ্যাঁ, মানে ওটা বাঁশের লাঠি, কিন্তু ওই এখনকার দিনে যে বৈষ্ণবদের দেয় ওটা তিনটে কঞ্চির মতো, মানে মোটা মতো। হ্যাঁ, এক ধরনের বাঁশ পাওয়া যায় দেখবেন এরকম ভাবে লম্বা লম্বা সরু সরু, ত্রিপুরা ত্রিপুরা সব পাওয়া যায় জঙ্গলে। হুম, খুব শক্ত, কিন্তু খুব শক্ত। হ্যাঁ, গাঁট থাকে, খুব শক্ত। তো এই তিনটে দেবে, দিয়ে আর মাঝে দেখবেন এরকম করে একটু এরকম করে বাঁকানো থাকে। হ্যাঁ, ওটা কায় মন বাক্যে, এই যাচ্ছে তিনটে। তাই বলছে আমি তো বাঁশখানা ভেঙেছি, না পারো ক্ষমিতে করো যে শাস্তি প্রমাণ, যদি তুমি ক্ষমা করতে না পারো আমাকে শাস্তি দাও, যে শাস্তি দেবে আমি সেটা নেবো আর কি। প্রভু বলে যায় সর্বদেব অধিষ্ঠান। প্রভু বলছে যেতে সমস্ত দেবতারা অধিষ্ঠান করে, সে তোমার মতে কি হইলো বাঁশ খান, সেটা বাঁশ হয়ে গেল। হ্যাঁ, সমস্ত দেবতারা যাতে অবস্থান করে, কে বুঝিতে পারে গৌর সুন্দরের লীলা, মনে করে এক মুখে করে আর খেলা। হ্যাঁ, কে গৌর সুন্দর লীলা বুঝতে পারবে? হ্যাঁ, একরকম বলে একরকম খেলা করে। একে দিয়ে যে খেলা এ থেকে যে বলে বুঝি কৃষ্ণের হৃদয়, সেই সে অবধ হই জানিও নিশ্চয়। মারিবেন হেন যারে আছে অন্তরে, তাহারে দেখি যেন পৃথক করে। প্রাণ সম অধিক যে ভক্তগণ, তাহারে দেখিয়া যেন নিরপেক্ষ মন। এই মতো অচিন্ত অগম্য লীলা মাত্র, তান অনুগ্রহে বুঝে তান কৃপা পাত্র। এই মহাপ্রভু নিত্যানন্দের এই যে অগম্য লীলা, এগুলো আমরা যদি অন্যরকম চিন্তা করি তাহলে পাপ হয়ে যায়। এই লীলা বোঝা খুবই শক্ত, এই খুব উচ্চ স্তরের লীলা, এমনি দেখতে মনে হচ্ছে সাধারণ না। হম সেই জন্য বলছে এই মতো অগম্য লীলা মাত্র, তান অনুগ্রহে বুঝে তান কৃপা পাত্র, যে বুঝতে পারে সে কৃপা পায়। দণ্ড ভাঙিলেন আপন ইচ্ছা, আপনি ইচ্ছা করি, ক্রোধ ব্যঞ্জিবারে লাগিলেন গৌরহরি। দণ্ড নিজের ইচ্ছা ভেঙেছে, ক্রোধ ব্যঞ্জিবারে লাগিলেন গৌরহরি। প্রভু বলে সবে দণ্ড মাত্র ছিল সঙ্গ, তাও আজই কৃষ্ণের ইচ্ছায় হইল ভঙ্গ। একটাই আমার সঙ্গী ছিল দণ্ড, সেটাও তুমি ভেঙে দিলে, যা। বলার সময় দেখুন মহাপ্রভু কি বলছেন, তাও আজই কৃষ্ণের ইচ্ছায় হইল ভঙ্গ। কৃষ্ণের ইচ্ছা, মহাপ্রভু একবারও বলেনি যে নিত্যানন্দ তোমার ইচ্ছা, তুমি জোর করে ভেঙেছ, হ্যাঁ একবারও বলেনি। বলছেন তাও আজই কৃষ্ণের ইচ্ছায় হইল ভঙ্গ, কৃষ্ণের ইচ্ছায় ভঙ্গ হয়েছে। এ থেকে আমার সঙ্গে কারো সঙ্গ নাই, তোমরা বা আগে চলো কিবা আমি যাই। তোমরা আগে চলো, নাহলে আমি আগে যাব, তোমাদের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। তখন মুকুন্দ মধ্যস্থতা করে বলছে, দেখুন কি বলছে, দ্বিরুক্তি করিতে আজ্ঞা শক্তি আছে কার, সবেই হইলা শুনি চিন্তিত আবার। মুকুন্দ বলেন তবে তুমি চলো আগে, আমরা সবার কিছু যা পাছে কৃত্য আছে, আমাদের কিছু কাজ আছে, আমরা পরে যাব, আপনি আগে যান। ভালো বলি চলিলেন শ্রী গৌর সুন্দর, মত্ত সিংহ প্রায় গতি লিখিলে এক দুষ্কর। মানে একদম মত্ত সিংহ যেমন যায় সেরকম একদম জোরে জোরে চলে গেছে। ময়ূর থেকে গেলা প্রভু জলেশ্বর গ্রামে, একদম মুহূর্তের মধ্যে জলেশ্বরে পৌঁছে গেছে। বরাবর গেলা জলেশ্বর দেবস্থানে, জলেশ্বরে যে দেবস্থান আছে ওখানে পৌঁছে গেছে। জলেশ্বর পূজিত আছেন বিপ্রগণে, গন্ধ পুষ্প দীপ মাল্য বিভূষণে। সে জলেশ্বর শিবকে গন্ধ পুষ্প ধূপ দীপ মালা দিয়ে পূজা করছেন। বহুবিধ বাদ্য উঠিয়াছে কোলাহলে, চতুর্দিকে নৃত্য গীত পরম মঙ্গল। কোলাহল হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। দেখে প্রভু ক্রোধে পাশরিলেন সন্তোষে, সেই বাদ্য প্রভু মিশাইল প্রেমরসে। নিজ প্রিয় শঙ্করের বিবাহ দেখিয়া নৃত্য করে গৌরচন্দ্র পরানন্দ হইয়া। শিবের গৌরব বুঝাইন গৌরচন্দ্র, এ থেকে শঙ্কর প্রিয় সর্বভক্তবৃন্দ।
শিবের গৌরব বুঝায়েন গৌরচন্দ্র, শিবের যে কার্যকলাপ সেটা শিবজি বোঝাচ্ছে এই গৌরচন্দ্র। এ থেকে শঙ্কর প্রিয় সর্বভক্তবৃন্দ, এই জন্য শঙ্কর বা শিব বৈষ্ণবদেরও খুব প্রিয়। বৈষ্ণবানাং যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে উনি শ্রেষ্ঠ। নামানে চৈতন্যের পথ বোলায় বৈষ্ণব, শিবের অমান্য করে ব্যর্থ তার সব। করিতে আছে নিত্য জগত জীবন, পর্বত বিদরে হেন হুঙ্কার গর্জন। দেখি শিবদাস সব হইল বিস্মিত, সবেই বলেন শিব হইলা বিদিত। আনন্দে অধিক সবে করে গীত বাদ্য, আনন্দে অধিক সবে সবাই আনন্দ করছে, গীত বাদ্য বাজছে। প্রভুর নাচে তিল অর্ধেক নাই বাহ্য, প্রভু নাচছে। কতক্ষণে ভক্তগণ আসিয়া মিলিলা, আসিয়া মুকুন্দ আদি গাইতে লাগিলা। কেন প্রভু আগে চলে এসছে না, আগে এসে সবার সঙ্গে নৃত্য গীত করছে। হ্যাঁ হ্যাঁ। প্রিয়গণ দেখি প্রভু অধিক আনন্দে নাচিতে লাগিলা, বেড়ি গায় ভক্তবৃন্দে। কারণ ভক্তরা এসেছে, ভক্তরা ঘিরে ধরেছে, এবার খুব আনন্দে নৃত্য করছে। হ্যাঁ, ভক্তদের মাঝে যে আনন্দ হয় অন্য সময় হয় না। সে বিকার কইতে না কইতে বা শক্তি আছে কার, নয়নে বয়স সুরদিনী শতধার। এমন ভাবে মানে নাচছে আর এত সুন্দর কান্না করছেন মহাপ্রভু, তার যে যেন হচ্ছে গঙ্গার জল বইছে। এবে যে এবে সে শিবের পুর হইল সফল, যার নৃত্য করে বৈকুণ্ঠের ঈশ্বর। বলছে এই শিবের আজ এই জায়গাটা ধন্য হয়ে গেল, শিব ধন্য হয়ে গেল, যেখানে বৈকুণ্ঠের ঈশ্বর হ্যাঁ নৃত্য করছেন। কতক্ষণে প্রভু পরানন্দ প্রকাশিয়া স্থির হইলেন তবে প্রিয় গোষ্ঠী লইয়া। সভাপ্রতি করিলেন প্রেম আলিঙ্গন, সবে হইল নির্ভর পরমানন্দমন। মহাপ্রভু সবাইকে আলিঙ্গন করেছে। হ্যাঁ, নিত্যানন্দ দেখি প্রভু হইলেন কোলে, বলিতে লাগিলা তারে কিছু কৌতূহলে।